আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় ভাবি তো রান্নাবান্না শেষ করেছে, জাহেদা রান্নাবান্না শেষ এবং আমারও রান্নাবান্না শেষ, কোনো কিছুই আর শেয়ার করছি না। তো আজ যে কাজ বাজগুলো করছি সেগুলোই শেয়ার করছি। তো ভাবি তো এখানে অনেকগুলো ধান ছিল, তার মানে ফ্যানে উড়িয়ে নেবে, তো উড়ানো ছাড়া ধানগুলো ছিল সেইগুলোই এখন উড়িয়ে নিচ্ছে। যেহেতু এখন কারেন্ট আছে তাই উনি এই কাজগুলো করে নিচ্ছে। ভাবির বাড়িতে যত কাজগুলো আছে সব কিছু খুব দ্রুতই কমপ্লিট করে নিচ্ছে, কারণ ভাবির হাতে একদমই সময় নেই। কারণ আমাদের সজীবের ওয়াইফের বাবু হবে, তো ওর তো সিজারের ডেট সামনের মাসে, তো ভাবিকে সেখানে যেতে হবে, তাই সে বাড়ির যত কাজগুলো আছে সব কাজ কমপ্লিট করে নিচ্ছে। আর আমিও রান্নাবান্না কমপ্লিট করে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখানে আমি ট্যাংরা মাছ, মূলা, তারপর পটল এবং আলু দিয়ে আমি ঝোল করে নিয়েছি। এখানে করলা ভাজি এবং ডাল ভুনা করে নিয়েছি। তো এইগুলো কিছু দিয়েই শশী খাবে না, ও বলছে যে আমি খিচুড়ি রান্না করে খাবো, তাই ও ওর মতন করেই ছোট চুলায় খিচুড়ি রান্না করে খাবে। এরপর খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসেছি, তো দেখছি এখানে ভাইটা এসেছে, মানে সিলভারওয়ালা ভাই, ওনার কাছ থেকে সব কিছু আমরা কেনাকাটা করি। তো জাহেদা প্লাস্টিকের এই কলসি দেখে খুবই মানে অবাক হয়ে গেছে, রাখার খুব চিন্তাভাবনা ছিল, তো বললো যে না এখন আর রাখবো না, পরে আর কি রাখবে। তারপরে তো আমি বললাম যে রেখে দাও, আমিও এখন কিছু রাখবো না। ভাইকে বলছিলাম যে ঢাকুন আনার জন্য, তো তিনি ভুলে গেছেন, তাই আর রাখা হয়নি। এরপর তো কাজে নেমে পড়লাম। এখন আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। এখানে তো আমি রোদে অনেকগুলো ডাল মানে রোদে শুকাতে দিয়েছিলাম, সেইগুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে। আরও বেশ কিছুদিন থাকলে ভালো করে শুকিয়ে যেত, কিন্তু আর কতদিন এখানে রেখে দেব, দেখতেও তো খারাপ দেখা যাচ্ছে। তো ভাবছি এগুলোকে এখন আমি জায়গা মতো রেখে দেব। আর এর উপরে যে খেজুরের ডালগুলো রেখেছে, মানে আমার ভাসুর দাদা তো খেজুরের ডাল নিয়ে এসে গরুকে খেতে দেয় পাতাগুলো, আর ডালগুলো এখানেই রেখে দেয় শুকানোর জন্য। তো শুকিয়ে গেছে, ওইগুলো দিয়ে ভেবেছি যে একটু শুকিয়ে গেলে জ্বালানি কাজে ব্যবহার করব। আর এখন যে ডালগুলো আছে এগুলো আমি এখন মাচায় তুলে নিচ্ছি, মানে যেখানে আমি ডাল খড়ি চলা যেগুলো রাখি যে জায়গাটায়, খড়ের ঘরটায় এক পাশে আমি রাখার ব্যবস্থা করেছি, তো সেখানেই আমি রেখে দিচ্ছি। আমার যখন প্রয়োজন হবে তখন আমি এখান থেকে নিয়ে তারপরে রান্নার ঘরে রেখে দেব। আর এখন যেহেতু বাগান থেকে অনেকগুলো পাতা নিয়ে এসেছি, সেই পাতা দিয়েই কিন্তু আমার রান্নার কাজে চলে যাচ্ছে। আর প্রতিবেশী একজন এসে আমার মুইঠা বানিয়ে দিয়ে যায়, এগুলো দিয়ে আমার হয়ে যায় আর কি। তো আমি এক এক করে সব ডালগুলো জায়গা মতো রেখে দিচ্ছি।
প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। ডালগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি, দেখতে তো খুবই ভালো লাগছে। আর এখন চলে আসলাম বিল্ডিংয়ের মধ্যে। এখানে তো অনেক ঝুল হয়েছে, আপনারা তো দেখেছেন, এর আগেও কিন্তু আমি বিল্ডিংয়ের ভেতরটা পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন অনেক ঝুল হয়েছে, আবারও মাকড়সার জালে ঘিরে গেছে চারদিকটা। আমি আবারও ঝেড়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে অনেক মৌমাছির বাসা বেঁধে আছে, খুব ভয় লাগছিল। বিশেষ করে আমাদের যে রুমটা, মানে ওই যে কর্নারের যে রুমটা দেখা যাচ্ছে সেখানে, এবং ড্রয়িং রুমের এখানেও মানে অনেক মৌমাছি বাসা বেঁধে আছে। এগুলো যে মেরে ফেলবো কিভাবে, কারণ তারের মধ্যেই কিন্তু এরা বাসা বেঁধে আছে, এখানে আগুন জ্বালাতেও পারা যাবে না। তো আপনাদের ভাইয়া আসলেই এই কাজটা মানে করে নেব, ওনার আবার ভালো বুদ্ধি আছে। আর আমার মানে প্রতিবেশী ভাগিনা আছে, তো সে এসে এই কাজটা করে নেবে, ও আবার এই ব্যাপারে ভালো পারদর্শী। তো যাই হোক, আমি এখন কাজগুলো করে নিচ্ছি, সেটাই শেয়ার করছি। তো এখানে আমি চারদিকেই কাজটা করে নিচ্ছি। আর এখন আমি ঝাড়ু দিয়ে নেব ফ্লোরটা। এখানে এই যে দেখুন কত মৌমাছির বাসা। তো খুব সাবধানেই কাজগুলো করে নিচ্ছিলাম, সারাটা রুমে রুমে গিয়েই আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। কয়েকদিন পর পরই এই ঝামেলাটা মানে করতে হয়, মানে এই জায়গাটা পরিষ্কার করতে হয়। মানুষ তো এখানে থাকি না, তারপরেও মানে অনেক ধুলোবালি হয়ে থাকে, যেহেতু টাইলস করা নেই ফ্লোরে, যেহেতু এই যে ধুলা। এখন আমার মনে হচ্ছে ধুলার রাজ্যে চলে যাব। তো অনেক ধুলা, আমি একবারে ধুলার মানে সাদা হয়ে গেছি একেবারে, প্রচুর ময়লা হয়ে আছে। তো এই জায়গাগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে আমি এখন খামারে চলে এসেছি। খামারে এখন আমি গরুটাকে খড় কেটে তারপরে ভিজিয়ে দেব। আর এখন ওর জায়গাটা আমি পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি তো কাজ করছি আর প্রতিবেশী মামি এসেছে, তো তার সঙ্গে কথা বলছিলাম আর কাজগুলো করে নিচ্ছিলাম। আর এখন আমি এই গলিটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তা না হলে দেখতেও খুব খারাপ লাগে, নিজের কাছেও ভালো লাগে না। যখনই আসি জায়গাটা পরিষ্কার রাখার চেষ্টা করি, আর যখন কোমরের অবস্থা খুবই খারাপ থাকে তখন আর পারি না। তো আজ মনে হচ্ছে মানে এত মানে কষ্ট হচ্ছে কাজে, তারপরেও কিন্তু থেমে নেই। সকাল থেকেই কাজে যেহেতু নেমে পড়েছি, একের পর এক কাজগুলো কিন্তু সংসারে করেই যাচ্ছি। আমি কিন্তু একদমই শুয়ে বসেও থাকছি না, একটু বসে রেস্ট করে তারপরে যে কাজে নেমে যাব সেটাও কিন্তু করছি না। একদম এক মানে ধারেই আমি কাজগুলো করে নিচ্ছি। তো এরপর তো জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই যে খামারের ভেতরে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। যত দূর পর্যন্ত আমি যেতে পারি, মানে হাতে মানে নাগালের মধ্যে থাকে তত দূর পর্যন্ত আমি কাজটা করে নিচ্ছি। আর গরুটা দেখুন, এই যে খেজুরের যেই ডালটা দিয়ে আমি ঝুলগুলো ঝেড়ে নিচ্ছিলাম, এটাও খাওয়ার জন্য খুব বিরক্ত করছিল, বেশ ভালোই লাগছে। এরপর তো আমি চারদিকটা খুব সুন্দর করে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। খামারটাও দেখতে খুব ভালো মানে পরিষ্কার হয়েছে, কিন্তু একদম ঢালার যে উপরে ওখানে আমি তো আর যেতে পারিনি, তাই আর ওখানটা পরিষ্কার করতে পারিনি। এরপর এই কাজটা কমপ্লিট করার পর চলে আসলাম বাহিরে। এখন তো বাহিরেও তো পরিষ্কার করতে হবে। তো আমি প্রথমে মুরগির ঘর এবং হাঁসের ঘরগুলো পরিষ্কার করে নেব, তাহলে আমার কাজগুলো আরও সহজ হয়ে যাবে। আর এখানে আমি প্রথমে মুরগির ঘরগুলো পরিষ্কার করে ওদের যে ময়লাগুলো হয়েছে সেই ময়লাগুলো নিয়ে আমি একটা বস্তার মধ্যে রেখে দেব। এমনিতেই আমি দুই একদিন পর পর কিন্তু এই কাজগুলো করে থাকি, আর প্রায় কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই। তো আজ একটু ডিপ ক্লিনই করার চেষ্টা করছি, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আসবেন। তো সবসময় যেহেতু পরিপাটি করে গুছিয়ে রাখি, তো হাজব্যান্ড যেহেতু আসবেন, তো তিনি আসার পূর্বের প্রস্তুতি নিচ্ছি। সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গুছিয়ে পরিপাটি করে রাখছি, যেন সে এসে যেন সব কিছু গোছানো সাজানো দেখতে পারে এবং সব কিছু ঝকঝকে তকতকে এবং পরিষ্কার দেখতে পারে। সেজন্যই আমার এত মানে আয়োজন। তো সবসময় যেহেতু আমি পরিষ্কার করে রাখি, আপনারা তো দেখেন আমি কিন্তু যখন যে কাজগুলো করি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে আসছেন, তো আরেকটু ভালো করে ডিপ ক্লিনই করে নিচ্ছি। তো এখন আমি বাহিরে কাজগুলো কমপ্লিট করে তারপরে কবুতরের খামারে চলে আসলাম। এর আগে আমি হালকার উপরে একটু ডিপ ক্লিন করে নিয়েছি, আর এখন আমি একটু ডিপ ক্লিন করে নেব যতটুকু পারি, কারণ হাতের অবস্থা 12টা বেজে গেছে। আর কোমরের কথা কি বলবো, যেহেতু উপর হয়ে কাজগুলো করেছি, ঝাড়ু দিয়েছি আর ঝুলগুলো ঝেড়েছি, অনেক কিছু অফ ক্যামেরায় আমি কাজগুলো করে নিয়েছি। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। এমনিতেও আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আরও যদি সব দেখাতে যাই তাহলে আরও বড় হয়ে যাবে। আর আজ কিন্তু কোনো রান্নাবান্না শেয়ার করিনি, কী রান্না করেছি সেটাই কিন্তু শুধু শেয়ার করেছিলাম। এখন আমি এই যে কবুতরের খামারটা আমি একটু ডিপ ক্লিন করে নিচ্ছি, যতটুকু পারছি ততটুকুই আমি পরিষ্কার করে নিচ্ছি। মানে সব একদম উঠাতে পারিনি ময়লাগুলো। তো ভাবছি প্রতিদিন যখন ঝাড়ু দিতে আসব তখন আবার আমি একটু একটু করে ঝাড়ু দিয়ে তারপরে একদম ময়লাগুলো আমি তুলে তারপরে পরিষ্কার করে নেব। এখন একদম যেই ময়লাগুলো বেশি ভারী যেখানে আছে সেখানে পরিষ্কার করে তারপর আমি এখন এই যে ময়লাগুলো একটা বস্তার মধ্যে রেখে দেব, তারপরে এক সাইডে রেখে দেব। এগুলো সার হিসেবে সবজি বাগানে ব্যবহার করা যাবে, তাই আমি সব কিছু গুছিয়ে তারপরে এক জায়গায় রেখে দেব। প্রথমে তো আমি কবুতরগুলোকে খেতে দিয়েছি, ওদের পানিটা আমি একটু পরেই চেঞ্জ করে তারপরে দিয়েছি, কারণ এখানে যেহেতু আমি পুরোটাই ঝাড়ু দিয়ে এক জায়গায় ময়লা করে মানে ভরিয়ে রেখেছি, আর এখন আমি বস্তার মধ্যে রেখে দিচ্ছি। আর কবুতর কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করছিল, ওরা খেয়ে তারপরে কিন্তু ওদেরকে আগে খাইয়ে নিয়েছি, তা না হলে তো ওদের আবার খাওয়ায় ডিস্টার্ব হবে। তাই আমি ওদের খাওয়া দাওয়া করিয়ে তারপরে এখন কাজগুলো করে নিচ্ছি। এরপর তো দেখুন কত সুন্দর ঝকঝকে তকতকে হয়েছে জায়গাটা, দেখতে কতটা সুন্দর লাগছে। যতটুকু সম্ভব ততটুকুই পরিষ্কার করেছি, মানে খুব ভালোই ডিপ ক্লিন হয়েছে যা মনে হচ্ছে। আর ওদেরকে পানি দিয়েছি, ওরা তো পানি খেয়ে নিচ্ছে। আজ তো কৃমির ডোজ করাতে চেয়েছিলাম, কিন্তু সেই ডোজটা আজ কমপ্লিট করতে পারিনি। ভেবেছি আগামীকাল কৃমির ডোজটা কমপ্লিট করে ফেলবো। আর এখন আমি কবুতরের খামার থেকে বের হয়ে এখন উঠোন বাড়ি যা আছে সব জায়গাগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, তা না হলে দেখতে তো খারাপ দেখা যাবে। এই জায়গাটায় ভেবেছিলাম একটু গোবর দিয়ে লেপ দিয়ে নেব, কিন্তু সবাই নিষেধ করলো, যেহেতু এখানে বালুর জায়গা আর যেহেতু গরু বাছুর এখানে বারবার বের করা হয়, ওঠানো হয়, এই জায়গাটা ভালো পরিষ্কার থাকবে না, মানে লেপ দেওয়াটা থাকবে না, তাই আর দিলাম না। এরপর দেখুন ঝাড়ু দেওয়ার পর কত সুন্দর লাগছে। আমি একটু পরেই কলপাটটা ধুয়ে পরিষ্কার করে নেব, তার আগে শেয়ার করে নিচ্ছি যে জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এরপর তো চলে যাচ্ছি এই যে রাস্তার সাইডগুলো এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, আর বিল্ডিংয়ের সামনেও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আজকে তো আমার অবস্থা খুব খারাপ, কারণ কাজ একের পর এক কিন্তু করেই যাচ্ছি, আপনারা তো দেখে নিয়েছেন। আমার এই কাজগুলো করতে যতটা না সময় লেগেছে, ভিডিওতে কিন্তু ততটা সময় নিয়ে দেখানো কিন্তু সম্ভব হচ্ছে না। অল্প সময় নিয়েই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আর অফ ক্যামেরায় কিন্তু অনেকটা সময় লেগেছে আমার এই সব কাজগুলো কমপ্লিট করার। তো সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না, আপনারা তো জানেন। এরপর তো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। চলুন আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, এর আগেও দেখিয়েছি, তো আজ যেহেতু সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি সেটাও দেখাচ্ছি। তো এখন আমি রাস্তার দিকে যাচ্ছি, এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন বিল্ডিংয়ের সামনে কতটা সুন্দর লাগছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
এই যে রাস্তার সামনে আমাদের যে বিল্ডিংটা, আমাদের বিল্ডিংয়ের সামনে যে পরিষ্কার করে নিয়েছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সব কিছুই সাজিয়ে গুছিয়ে পরিপাটি এবং পরিষ্কার করে গুছিয়ে রাখলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এলোমেলো করে রাখলে কোনো কিছুই ভালো লাগে না এবং নিজের কাছেও ভালো লাগে না। এরপর আমি উঠানটা দেখাচ্ছি, আমরা যেখানে থাকি সেই উঠানটাও আমি খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। গোসল করার আগে এই জায়গাটা আমি লেপ দিয়ে নেব। তার আগে ছোট যাকে বলছি একটু হেল্প করার জন্য, তো ও আবার ছাদে বড় ভাবি ধান দিয়েছে, সে ধানগুলো তুলতে যাচ্ছে। তো আমি এরই ফাঁকে বসে কেন থাকবো, কাজ করি, তো তাই কাজে নেমে পড়লাম। এখানে যে আমি আলা চালগুলো, আমি মানে আতপ চাল যেটাকে বলে, তো সেটাই আমি আর ঝাড়তে পারিনি, সময় হয়ে ওঠে না। তো ভাবলাম আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে আসছেন, তাকেও তো পিঠা বানিয়ে মানে খাওয়াতে হবে। তো আমি এই চালগুলো ঝেড়ে তারপরে রেখে দিই, আমার কাজটাও সহজ হয়ে যাবে। এবং চালটা ঝাড়া থাকলে না ভিজিয়ে তারপরে চালটা আমি গুঁড়ি করে নিয়ে আসতে পারবো, মানে ভাঙিয়ে আনতে পারবো। এখানে ভাঙানোর মেশিন আছে, তাহলে আমার পিঠা বানাতে আর অসুবিধে হবে না। তাই এই কাজটা আমি করে নিচ্ছি। আর আমার এই কুলা ঝাড়া আপনারা প্লিজ হাসবেন না, কারণ আমি একদমই ঝাড়তে পারি না, যা পারি সেটুকুই আমার নিজের কাজ চলে যায়। তাই আমি একটু একটু করে শিখছি। আগে তো একদমই ঝাড়তে পারতাম না, এখন ঝাড়তে ঝাড়তে যতটুকু দেখছেন এতটুকুই আমি শিখে নিয়েছি। আর ভাবছি আস্তে আস্তে পুরোটাই শিখে নেব। তো যতটুকুই পারছি নিজের কাজ চলে যায়। এত কাজ তো করেই যাচ্ছি, একের পর এক কাজ তো করছি, কাজকে তো আর ভয় পাচ্ছি না, বরঞ্চ কাজ আমাকে ভয় পাবে যে এই তো চলে এসেছে মহারানী, আমাদেরকে এখন মানে ঝেড়ে মুছে পরিষ্কার করে আমাদেরকে বিদায় জানাবে। তো কাজকে বিদায় জানাবো, কিন্তু কাজ আমাকে একদমই ভয় পাওয়াতে পারবে না, বরং আমি কাজকে ভয় দেখাবো। তো যাই হোক, এভাবেই আমি কাজগুলো করে নিচ্ছি। তো ঝাড়া তো হয়ে গেছে, এখন আমি এই যে এই ড্রামের মধ্যে রেখে দিচ্ছি। আর এখন চলে আসলাম, ছোট যাকে একটু জোর করে ধরে নিয়ে এসেছি, তাড়াতাড়ি আমার এই কাজটা একটু করে দিয়ে যাও, আমি আর পারছি না, আসলে অনেক ক্লান্ত লাগছে এখন, সারাদিন মানে একের পর এক কাজ করেই যাচ্ছি সংসারের। এরপর তো এখানে গোবর এনেছি, তারপরে পানি এনে দিচ্ছি, আমিও একটু হাতে হাত লাগিয়েছি, পরে দেখি আর পারতেছিলাম না, তাই আর সরে গিয়েছি। পরে ওকে দিয়ে এই কাজটা করিয়েছি আর মমিনুলকে দিয়ে পানি আনিয়েছি। আমার অনেকটাই মানে হেল্প হয়েছে যেহেতু ও এই কাজটা করে নিয়েছে। আমি করতে গিয়েছিলাম কিন্তু পেরে উঠিনি শরীরের সাথে, যেহেতু শরীরটা খুব ক্লান্ত লাগছে আর কোমরটাও খুব ব্যথা, আর যেহেতু অনেক কাজ করেছি আপনারা তো দেখে নিয়েছেন, আজ সারাদিন একটুও বসে নেই। তারপরে কিন্তু এই কাজটা করার পর আমরা গোসল করতে গিয়েছিলাম, তারপরে এসে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি আর অফ ক্যামেরায় ঘরের কাজও কমপ্লিট করে নেব, যেহেতু বাইরের কাজও কমপ্লিট করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম।